অনেকে বলছে যে বউ আস্তে আস্তে আনবক্স করছে, মাস্ক পরিয়ে দেখাচ্ছে, মানবতার ফেরিওয়ালার এখন মানবতার ব্যবসা খারাপ, তাই বউয়ের রমরমা ব্যবসায় যুক্ত হয়ে গেছে। এই যে এই কথাগুলো, এগুলোকে আসলে কিভাবে আপনি ডিফাইন করবেন?
আমার এতটা খারাপ এবং দুঃসময় আসে না যে বউ ব্যবসা করে দেয়, টাকা দাও, ফেসবুকে টাকা দাও, আর ফেসবুকে নাই।
তার মানে আপনি যথেষ্ট এখন পর্যন্ত টাকা দিয়ে মানে স্বাবলম্বী।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি দিনে আমার কত টাকা আছে না, আমি 3 বেলা ভাত খেতে পারি, এটাই।
কত টাকা আছে? হুম
আমার ওয়াইফকে নিয়ে আমি 3 বেলা ভাত খেতে পারি। আর আমার ওয়াইফ যে এত আমার ভালো পড়বে, আল্লাহ পাকের কাছে আমি লাখ লাখ শুক্রিয়া, এটাই, আর কিছু চাওয়ার নেই,
হুম আচ্ছা, মানে বউয়ের কোনো টাকা পয়সার চাহিদা নেই।
চাহিদা নেই। বাট ও একটু ড্রেস পছন্দ করে বেশি আর কি, যে এই ড্রেসটা কিনবো, এই ড্রেসটা কিনবো। যখন বলি যে আমার কাছে টাকা নেই, তখন বলে দরকার নেই।
সর্বোচ্চ কত টাকা ড্রেস এখন পর্যন্ত পছন্দ করেছে?
ও সর্বোচ্চ হচ্ছে আপনার 15,000 টাকা দামের, এত বেশি না।
হ্যাঁ, 15,000 টাকা দামের একটা ড্রেস পছন্দ করেছে।
হ্যাঁ এটা হচ্ছিল আপনার হচ্ছে এই গায়ের হলুদে পড়বে আর কি, সিলেক্ট করে রাখছে যে এই ড্রেসটা কিন, হ্যাঁ লেহেঙ্গা।
কি ড্রেস ছিল সেটা? লেহেঙ্গা।